19শে জ্যৈষ্ঠ, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। বা কাঁঠালটা দেখাও, কাঁঠালটা সেই হয়েছে। আজকে প্রথম আনা হয়েছে বাবার নাম উপলক্ষে, কিন্তু আজকে কাঁঠালটা আনা হয়েছে। কার কার বাসায় আজকে পালন করা হচ্ছে 19শে জ্যৈষ্ঠ অবশ্যই জানাবে। প্রথম কুশটা একটু ডিস্টার্ব আছে, কাটতে দাও। কাঁঠালের কুশ সুন্দর, একদম গাছ পাকা কাঁঠাল মনে হয় না? এটা দাও, এটা দাও। গাছ ফাটা, গাছ পাকা কাঁঠাল, অনেক কাঁঠাল, তবে গ্রানটা সুন্দর, মিষ্টি মিষ্টি গন্ধ। বাবা রে বাবা, কাঁঠাল অনেকে পছন্দ করে না, কাঁঠাল কিন্তু আমার আবার অনেক পছন্দ, ভালো লাগে। আম যতটুকু, আম লিচু যতটুকু পছন্দ, কাঁঠাল পছন্দ। আরে ভাই, আজকে কার কার বাসায় খিচুড়ি হয়েছে? জয় বাবা লোকনাথ। খিচুড়ি খাবা? গুলা খিচুড়ি কিন্তু অনেক ভালো লাগে খেতে। পিছনে আমার জামাই ডাবাই না রাখছে। চলে আসো, এই যে খিচুড়ি সামনে। এরকম ভাবে কেউ অবশ্য খাওয়া হয় না। আজকে সবজি করিনি, সবজির আয়োজন ছিল না, বাসায় যা ছিল শর্টকাটে একদম উড়াধুরা একটা খিচুড়ি, যেটাকে বলা হয় জগা খিচুড়ি, সেরকম ভাবেই করছি। বাসায় যা ছিল তা দিয়েই, কোনো কিছু আর আনাইনি। হয়তো নিরামিষ সবজি হলে আর একটু জমে যেত। চাটনি করিনি, আচার আছে যেহেতু। অনেকদিন পর সুন্দর একটা নাটক দেখতেছি আর খিচুড়ি খাইতেছি। নাটক দেখা হয় না এখন আর। টুম্পায় থাকলে দেখা হয় মাঝে মধ্যে। এমনি কি খাইবা? খিচুড়ি, পাপড়, পাপড় তো শেষ হয়ে গেছে আমার। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আম খুলতে। আমগুলো না কালকে এনেছিল, জানো তো, আমরা রাজশাহী থেকে আমটা আনা হয়। এর আগেও লিচু আম আনা হয়েছিল, বেশ ভালো হয়ে পড়েছিল। তার মধ্যে কালকে আনা হয়েছে, কালকে আর খোলা হয়নি। তার মধ্যে ভিডিওটা দেখতে দেখতে বলে যাও তো কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি গো। আর জানিয়ে দিই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিল, Aris Mom Cooking and Blog Rajshahi থেকে, রাজশাহীর আম, রাজশাহীর আপুকে আজকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি ভরসা রাজশাহী থেকে তার মধ্যে দিদিভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আর রাজশাহীর আম তো সবসময়ই সেরা। আমগুলো এবার বেশ বড় বড়, বেশ সুন্দর পাকা পাকা পড়েছে, বেশ ভালো পড়েছে। আমরা খাওয়ার চাইতে বিলানোটা হয়ে যায় বেশি, জানো।